এই ভিডিওটা রাখতেছেন, এটাই সব থেকে বেশি।
এটা তো একটা জ্বলন্ত সাক্ষী।
আচ্ছা, আপনি ওই চেম্বারে চলে যান, আপনি এই পাশে চলে আসুন।
বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুবা আক্তার মিম স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনা ছাড়াই
অন্যের বিনা প্ররোচনা ছাড়াই
ময়মনসিংহ জেলার
ময়মনসিংহ জেলার
লতিফপুর নয়াপাড়া জুগলি নিবাসী পিতা মোহাম্মদ সিরাজউদ্দিন খান, মাতা মুসলমান আমিনা খাতুন এর পুত্র মামুন আহমেদ খানকে সম্পূর্ণ দেনমোহরের টাকা বুঝিয়া পাইয়া এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়া সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করলাম।
নয়াপাড়া নিবাসী পিতা মোহাম্মদ সিরাজউদ্দিন খান, মাতা মোসাম্মদ আমিনা খাতুন এর পুত্র মামুন আহমেদ খানকে সম্পূর্ণ দেনমোহরের টাকা বুঝিয়া পাইয়া এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়া সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করলাম।
এখনের পর থেকে আমার কোনো দায় দেনা দাবি দাওয়া থাকিল না।
এখনের পর থেকে আমার কোনো দায় দেনা দাবি দাওয়া থাকিল না।
কলমটা দেন। এই যে, প্রকাশ।